এখন বাজে হচ্ছে 2:45। তো মেয়েকে আনতে যাচ্ছি। আর সকাল থেকে কোনো রকম ভিডিও করতে পারিনি, এত গরম না, গরমে কাজ বাজ করছি না, পুরো পাগলের মতন অবস্থা। মানে কাজ করছি আর মানে মুখে চোখে জল দিতে হচ্ছে, এরকম অবস্থা। তো যাই হোক, মানে জামা কাপড় কিচ্ছু আর এবেলা কাচিনি, সমস্ত বিকেলে কাচবো বলে রেখে দিয়েছি। তো এখন আর কিচ্ছু করবো না, ভাল লাগছে না। তো যাই হোক, এই মানে মেয়ের পরীক্ষা শেষ হয়ে গেছে, এখন যেহেতু ফুল স্কুল হচ্ছে, তো এই এত বেলা হয়ে গেছে। তো মেয়েকে এখন নিয়ে বাড়ি যাব, গিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, আর বাবার স্নান হয়ে গেছে। কুটুসকে তো ঘুম পাড়িয়ে রেখে এসেছি, বাবা রয়েছে কুটুসের কাছে। তো বাবাকে বললাম যে খাবার দেবো, বললো যে না, একেবারে এসো তারপর খাবো, কারণ আমি খেতে বসবো, ও যদি উঠে যায় তখন কী করে সামলাবো, আমি পারবো না। তার থেকে তুমি স্কুল থেকে একেবারে এসো, তারপরে খাওয়া দাওয়া করবো। বললাম ঠিক আছে। আর কি বলো তো, মানে স্কুলে আসা যাওয়া করতেই যেটুকু টাইম লাগে, আমি আর দাঁড়িয়ে কারোর সাথে যেটুকু কথা বলবো সেটুকুও সময় থাকে না আমার। তো মেয়েকে নিয়ে বাড়ি চলে এসেছি, আর ও তো ছটফট ছটফট করছে গরমের জন্য। তো এসেই বলছে কিছু আছে মা, এই যে ফ্রিজ থেকে জলের বোতল বার করে নিয়ে খাওয়া শুরু করলো। এইমাত্র এলাম স্কুল থেকে, ভীষণ মানে রোদ্দুর, মেয়েকে নিয়ে এলাম। আর এখন খাওয়া দাওয়া করবো, রান্না বান্না তো সব হয়ে গেছে। এখন বাজে কটা বলো তো, 3:15। তো চলো কি রান্না করেছি দেখিয়ে দিই তোমাদের। তো আজকে আমি গেছিলাম বাজারে, একদম জ্যান্ত মাছ এনেছি, কিন্তু এত রোদ না, ফোন নিয়ে আর যেতে পারিনি। আর মানে কি বলো তো, রোদেতে কিছু তাকানোও যাচ্ছে না বাইরে। তো যাই হোক, জ্যান্ত মাছ এনেছি, একদম টাটকা রুই মাছ, সেটা পাতলা করে মাছের ঝোলটা করেছি আলু বেগুন আর একটু বড়ি দিয়ে। তো গরমের জন্য না এইভাবেই খাচ্ছি। তো কাঁচা লঙ্কা দিয়েই করেছি, খুব বেশি ঝাল টাল কিচ্ছু দিইনি, কারণ কি বলো তো খেতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন একটু টক ডাল বা একটু তেতো ডাল শুক্তো এ সমস্ত খাই। তো আজকে আর আম ফাম কিছু আনা হয়নি, যার জন্য টক ডাল করিনি। আজকে করেছি হচ্ছে করলা দিয়ে ডাল। আর এই যে একদম বেশি করে করলা দিয়ে ডালটা করেছি, একদম পুরো তেতো হয়েছে। তো বেশ ভালোই লাগলো খেতে, তেতো তেতো ডাল, শুক্তো ডাল। আগে ওটা দিয়ে খেলাম, তারপরে মাছের ঝোলটা দিয়ে খেয়েছি। তো মানে ডালটা হয়েছিল দেখে একটু শান্তি করে খেতে পেরেছি। যা গরম না, মনে হচ্ছিলো ভাতে জল ঢেলে নিয়ে খাই, মানে এত গরম যে সহ্য করা যাচ্ছে না। তো খাওয়া দাওয়া সারলাম, তারপরে খেতে খেতেই কুটুস উঠে গেছিলো, ওকে কোলে নিয়ে তারপরে খেতে বসলাম। আর এখন ও কী করে জানো, কোলে নিয়ে খেতে বসলে মানে হাত টাত মানে ঠিক রাখে না, সঙ্গে সঙ্গে ভাতের মধ্যে হাত দিয়ে দেয়। তো এক মুঠো ভাত তুলে নিয়েছিল, আবার সে হাতটা ধুইয়ে নিয়ে বসলাম, কারণ ঝাল চোখে দিলে পরে জ্বালা করবে। তো সেই অবস্থা, এখন ওকে কোলে নিয়ে বসে খাওয়ার উপায় নেই। তো ওর জন্য আপেলটা সেদ্ধ দেওয়া ছিল, সেই আপেলটা ওকে এখন খাওয়াচ্ছি। আর বাবাকে আঙুর দিয়েছি, মেয়েকেও দিয়েছি, কিন্তু মেয়ে বলছে আমি খাবো না, মানে চোখে ঘুম, তাও বসে বসে কার্টুন দেখছে। স্কুল থেকে আসলে পরেই মানে চিন্তা কখন বসে বসে একটু কার্টুন দেখবে, কারণ বাবা টিভি নিয়ে থাকে, সময় পায় না দেখার, দেখতে পারে না, সেই কারণে। আমি এত করে বললাম যে মানা কটা আঙুর খেয়ে নে, বলে না আমি খাবো না। ও খাবে হচ্ছে তরমুজ, কিন্তু তরমুজ আর আনা হয়নি, আগের দিন মানে আনা হয়েছিল, সেটা 2-3 দিন ধরে ফ্রিজে রেখে রেখে খাওয়া হয়েছিল। তো বলছে না আমি আঙুর খাবো না, আমার ভালো লাগছে না। তো ওর কোনো দিকে ধ্যান নেই, ও টিভি দেখেই যাচ্ছে। আর ঠিক আছে, এটা দেখে নিয়ে বন্ধ করে এবার ঘুমোবি, স্কুল থেকে এসেছিস। তো স্কুলে নোটিশ দিয়ে দিয়েছে ওদের এবার থেকে সকালে স্কুল হবে 7টা থেকে। সত্যি কথা ভালোই হয়েছে, যা গরম পড়েছে না, গরমে মানে বাচ্চাদের ভীষণই কষ্ট।
আর মানে ও স্কুল থেকে আসে যখন আমারই মানে খারাপ লাগে, সেই মানে কীরকম অবস্থা গরমে মানে নাজেহাল হয়ে গেছে এরকম। তো যাই হোক, ভালোই হয়েছে, সকালে স্কুল হয়ে যাবে 7টা থেকে, ওই 11টা 10-এ ছুটি। যাক ভালো হয়েছে, সকাল সকাল মানে স্কুলটা হয়ে গেলে সমস্যাটা মিটে যাবে, বাড়িতে চলে আসবে, অসুবিধা হবে না। একটা জিনিস কিন্তু সত্যি মানে প্রচণ্ড গরম পড়েছে, এত গরম না যে সহ্য করা যাচ্ছে না। মানে কবে যে একটু বৃষ্টি হবে সেই আশায় আছি। তো বৃষ্টি হলে যাই হোক একটু তো স্বস্তিতে মানে ঘুমোনো যাবে। আর সত্যি ছোটো বাচ্চাদেরও তো অনেক কষ্ট, মানে গরমে মানে কুটুসের অবস্থাটাই আমি দেখছি, যেদিকে কাত হয়ে শোয় পুরো সেদিকটা পুরো ভিজে চুপচুপা হয়ে যায় আর প্রচণ্ড ঘামে। আর এবার ছোটো বাচ্চা, ওকে তো আর বারে বারে গা ধোয়ানো বা কিছু এসব যাবে না, তবুও মানে একটু শুকনো করে পুছিয়ে টুছিয়ে দিই, নইলে পরে ঘাম ফাম হয়ে সেই আরও বেশি চ্যাপচ্যাপা হয়ে থাকে গাটা। তো ভয় লাগে ঠান্ডা লেগে যায় যদি গরমের মধ্যে, সেই জন্য। তো যাই হোক একটুখানি শুয়েছিলাম, কিন্তু এপাশ ওপাশ করলাম, ঘুম হলো না। আর ঘুমোবো কি, কুটুসের তো ঘুম হয়ে গেছে, ও তো আর ঘুমোয়নি। এবার ও জেগে মানে জেগে জেগে খেলছে, ওকে রেখে তো আর ঘুমোনো যায় না। আর দুপুরবেলাটা সত্যি আমার ঘুম হয়ও না, যেটুকু ঘুমোই ওই রাত্রেবেলা। তো যাই হোক একটুখানি মানে শুয়ে এদিক ওদিক করে তারপরে এই যে এলাম হচ্ছে ছাদে, জামা কাপড়গুলো রাখা ছিল, তো ওর কিছু কাঁথা সেগুলোই বেলার দিকে ধুয়ে গেছি, কারণ আর যা জামা কাপড় আছে সেগুলো ধুইনি, কারণ এত গরমে না সত্যি কাজ করতে করতে মানে পাগল হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না। তো দেখা যাক যদি পারি তো ওগুলো মানে সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে ধুয়ে রাখবো। কাঁথা কাপড় কিছু না, ওই তোমাদের দাদার মানে কিছু জামা গেঞ্জি এই সমস্তই আর কি আছে। তো যাই হোক দেখি, কারণ এখন তো গরম, আর আমি এই গরমকালটা এরকমই করি, মানে সকালবেলার দিকে ভেজালাম, ভিজিয়ে টিজিয়ে রেখে দিলাম, ভিজলো আরামসে, এবার বিকেলের দিকে কেচে টেচে মেলে দিলাম। কী হলো সারা মানে সন্ধে ওই রাত্রির 10টা এরকম অবধি ধরো রইলো, ছাদে রইলো, সমস্ত শুকিয়ে কাঠ হয়ে যায়। যা গরম, মানে মানুষ পর্যন্ত শুকিয়ে যাচ্ছে, আর জামা কাপড় তো অনেক দূরের কথা। তো যাই হোক কুটুসকে নিয়ে ছাদে রয়েছি, বেশ হাওয়া দিচ্ছে, ঠান্ডা, কি ভালো লাগছে। আর কুটুসকে যখনই বলেছিলাম চ কুটুস একটু ছাদে যাবো, ও তো মানে ছটফট করছে কখন ছাদে আসবে। তো ছাদে এসে ঘুরলাম, যাই হোক জামা কাপড় সব তুললাম, এখন এগুলো ভাঁজ করবো। আর জামা কাপড় যে তুলছি না সব গনগন করছে গরম, তো কুটুসের গায়ে আমি ভাবছি যে লাগছে, ওর ওপর কিছু বলছেও না। তো যাই হোক ও তো দিব্যি আছে। তো পাশে একটা বৌদির সাথে কথা বলছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর মেয়ে আবার উঠে গেছে নিচ থেকে ডাকছে। ও মানে কী বলতো কার্টুন দেখছিলো, তো দেখতে দেখতে কখন ঘুমিয়ে পড়েছে, তো আমি আর ওকে ডাকিনি, চলে এসেছি। তো উঠে গেছে, দেখছে যে আমরা নেই, আবার চেল্লাচ্ছে। তো যাই হোক এখন নিচে যাব, তো গাছগুলোতে জল দিতে হবে, কুটুসকে আগে রেখে আসি, এসে তারপর জল দেবো, কারণ ওকে নিয়ে তো দিতে পারবো না। আর মানে ও এখনও সেরকম হয়নি যে ওকে কোলে নিয়ে মানে সেরকমভাবে কাজ বাজ করতে পারবো। আর একটু বড় সড়ো না হলে এখন এমনি এমনি ঘরে টুকিটাকি কাজ করলাম, খেতে দিলাম বা এমনি রান্না টান্না করলাম, ঠিক আছে, কিন্তু মানে বালতি নিয়ে নিয়ে নিচু হয়ে আবার জল টল দেওয়া, এগুলো ওকে নিয়ে সম্ভব না এখন। ও ভীষণই এখন ছটপটে হয়েছে। মেয়ে যখন ছোটো ছিল তখন মেয়েকে কী করতাম, ছাদে সেই ওয়াকারের মধ্যে বসিয়ে দিয়ে তারপর আমি গাছে জল দিতাম। মেয়ে বসে বসে দেখতো, ঘুরতো। যদিও মেয়ে তখন অনেকটাই বড় হয়ে গেছিলো, ওই 2 বছর এরকম। তো যাই হোক, কুটুসটা এখন অনেকই ছোটো। ওদিকে বাবাও ঘুম থেকে উঠে গেছিলো, তো বাবার কাছে কুটুসকে রেখে এলাম। বললাম যে তুমি ওকে রাখো, আমি গাছে জল দিয়ে আসি। তো গাছে জল টল দিয়ে একেবারে সন্ধে দিয়েই নামবো। যা গরম পড়েছে তাতে মানে রোজ গাছে জল না দিলে অবস্থা খারাপ। দুদিন গাছে জল দিতে ভুলে গেছি, কি বলো তো, ভুলে যাওয়া একরকম, কিন্তু ইচ্ছা করেই দিতে আসতে পারিনি। এত গরম না, গরমে আর মন চায়নি যে জল দিই। আর জল দেবো কি, মানে এক বালতি জল একটা গাছের জন্য মানে এনাফ নয়, মানে ও আরও জল চাই, ওর পর্যাপ্ত জলও হচ্ছে না। হ্যাঁ, তো এবার জল দিয়েছি, জল দিচ্ছি, সঙ্গে সঙ্গে মাটি শুকনো হয়ে যাচ্ছে, আরও এক বালতি দিতে হবে। তো এবার এই বালতি করে করে কত আর জল দেবো। পাইপটা ছিল, পাইপের মুখটা কী করেছে লিও নিয়ে ছাদে নিয়ে খেলে কামড়াকামড়ি করে ওটা অবস্থা খারাপ করে দিয়েছে। কারণ পাইপটার মুখে আর একটা মুখ মতো থাকে, সেইটা লাগিয়ে দিই কলের মুখে, তারপরে মানে জলটা যায়। কিন্তু যে পাইপটা এখন এমনি রয়েছে সেটা কলের মুখে ঢুকবে না, ওটা থেকে ওটা অনেক বড় ঢকঢক করছে, ও পাইপ খুলে পড়ে যাবে এরকম মানে অবস্থা। তো তোমাদের দাদাকে বলেছি যে ওগুলো কোথায় পাওয়া যায় এনে দিও, বললো যে ঠিক আছে এনে দেবো, এনে দেবো বলেছে, এখন কবে এনে দেয় জানি না। তো যাই হোক, বালতি করেই দিয়ে দিলাম। আর জল দিচ্ছি, জল সঙ্গে সঙ্গে শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। আসল কথা কি, দুদিন জল দেওয়া হয়নি তো, পুরো মাটি শুকিয়ে খটখট করছে। আর যেভাবে রোদ, তাতে একবেলা জল দিয়েও কোনো লাভ নেই গাছে। দুবেলা যদি জল দেওয়া যায় সকাল বিকাল, তাহলে ঠিক আছে। কিন্তু কী দেবো বলো তো, কত দিকে আর যাবো। সকালবেলা মানে এই গরমের মধ্যে সকালবেলা উঠে আস্তে আস্তেই রোদ্দুর উঠে যায়। কটায় উঠবো, 6টা বাজতে বাজতে রোদ উঠে যায়। তাহলে আমাকে 4:30 5টায় এসে গাছে জল দিতে হয়। এবার তখন আমি ঘুমোবো না গাছে জল দেবো কী করবো জানি না। তো যাই হোক, একটু একটু করে হলেও দিয়ে যাই, থাকুক, আবার কালকে দেবো। মেয়েটাকে বলি, জানো তো, মেয়েটাকে বলি যে মানে একটু জল দিয়ে দে, ওর আবার খেয়াল খুশি, আমার সঙ্গে সঙ্গে এসে দেবে, একা একা দেবে না। আবার ওকে একা একা দিতে দেবো কি, ও আর এক কাজ বাড়াবে। জল দিতে বললে কল খুলে রেখে বালতি ভেসে যাবে, জল দেবে তো দিতেই থাকবে, দিয়ে সারা ছাদ ভিজিয়ে স্নান করিয়ে দিয়ে যাবে। একদিনকে পাইপে করে জল দিতে বলেছি, এসে দেখি পুরো ছাদ ধুইয়ে রেখেছে। বললাম কী করেছিস তুই? বলে মা ছাদটা ঠান্ডা করে দিয়েছি। ভাবলাম তুই ছাদ ঠান্ডা করেছিস, এ তো আরও গরম নামবে, ফ্যান চলবে, পুরো যে মানে ছাদ যে ভিজিয়েছিস তার যে গরম যে ভাবটা উঠবে সেটা পুরো ঘরেতে যাবে। বলছে তাই নাকি? বললাম হ্যাঁ তো। তো যাই হোক, তারপর থেকে আর আমি ওকে গাছে জল দিতে আসি না।
দিতে দিই না। শুধু কি তাই করে, ছাদ ভেজায়, ওই পাইপে করে করে অন্যর বাড়িতে জল ছুড়ে দেয় জানো, সেরকম কাণ্ড কারখানা করে। তো যাই হোক, গরমকাল আছে একরকম, মানে সবাই তো আর সমান না, কে কখন আবার চিৎকার করে উঠবে তার নেই ঠিক। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে একটা পরের ভিডিওতে।